হ্যালো ফ্রেন্ডস, আজকে আবারও একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আজকের রেসিপি আলু পটল চিংড়ি। তবে আজকে আলু পটল চিংড়িটা তৈরি করব একটু ছোট সাইজের গলদা চিংড়ি দিয়ে। তো দেখতেই পাচ্ছ যে চিংড়ি মাছগুলো কতটা বড়। তো আমি এখানে পটল আর চিংড়ি মাছটা কেটে পরিষ্কার করে রেডি করে নিয়েছি। তো আমি কৃষ্ণা, আর তোমরা দেখছো Krishna cooking and blogging channel. তো এখানে আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার মাছগুলোকে ছাড়িয়ে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার মাছগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। মাছগুলোকে হালকা লাল করে ভেজে নেব, খুব বেশি লাল করব না, হালকা লাল হওয়া অবস্থায় মানে পর্যন্ত আমি ভেজে নেব। তো দেখো হালকা লাল কিন্তু হয়ে এসেছে। এবার মাছগুলোকে তুলে একটা প্লেটে রেখে দিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আরও কিছুটা পরিমাণ সরিষার তেল। তেলটা ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু বড় বড় সাইজ করে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, চৌকো চৌকো করে। আর এই আলু পটল চিংড়িটা খেতে কিন্তু অসাধারণ লাগে, মানে একটা সবজি দিয়েই কিন্তু ভাত খাওয়া হয়ে যাবে। তো আজকে আমি কিন্তু ছোট চিংড়ি না, একটু বড় চিংড়ি মাছ মানে গলদা চিংড়ি দিয়েই আজকে এই আলু পটল চিংড়িটা তৈরি করছি। তো তোমরাও কিন্তু এইভাবে একবার এই বড় বড় সাইজের মাছ দিয়ে, চিংড়ি মাছ দিয়ে আলু পটল চিংড়ি তৈরি করে দেখবে, দেখবে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো এবার দেখো আলুর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ। এবার আলুটাকে ভালো করে ভেজে নিচ্ছি। তো হালকা লাল করে ভেজে নিয়েছি আলু। এবার আলুর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা পটলগুলো। আর পটলগুলো দেখো জায়গায় জায়গায় কিন্তু হালকা একটু সবুজ খোসাটা রেখে দিয়েছি, পুরোপুরি কিন্তু খোসা তুলে ফেলিনি। এইভাবে পটলগুলো থাকলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। এবার আলু আর পটলটা একসাথে লাল করে ভেজে নেব। তো আমি এখানে কিন্তু গ্যাসের হিটটা একদম কমিয়ে রেখেছি যাতে আলু পটলটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর আমি কিন্তু এতে খুব বেশি পরিমাণ তেল দিইনি, যে একদম তেলে ছেঁকে আলু আর পটল ভেজে নিয়েছি তা কিন্তু নয়, অল্প তেলেই কিন্তু একটু সময় ধরে আলু পটলগুলোকে ভেজে নিয়েছি। এবার দেখো আলু পটল লাল করে ভেজে তুলে নেওয়ার পর আবারও দিয়ে দিলাম তেল, আর দিয়ে দিলাম এই তেলের মধ্যেই এক চামচ ঘি। তেল আর ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম অল্প জিরে আর গোটা গরম মশলা ফোড়ন। ফোড়নটা একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা কিন্তু খুব সরু সরু করে কেটে নিয়েছি। এবার পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম। তারপর দিয়ে দিলাম এর মধ্যে আদা, রসুন, কাঁচা লঙ্কার পেস্ট। এবার পেঁয়াজের সাথে মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নেব। দেখো মশলাটা একটু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো। এখানে আমি একটা টমেটো আগে থেকে গ্রেট করে রেখে দিয়েছিলাম। এবার গ্রেট করা টমেটোটা দিয়ে দিলাম। তারপর আবারও মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিলাম এখানে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর ওই হাফ চামচ মতো দিয়ে দিলাম চিনি, স্বাদ অনুযায়ী লবণ আর হলুদ। এবার সমস্ত কিছু আবারও কিন্তু ভালো করে কষাতে হবে। তো দেখো আমি সমস্ত মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর মশলা যত সুন্দরভাবে কষানো হবে এই আলু পটল চিংড়িটা খেতেও কিন্তু ততটাই সুন্দর হবে। কারণ মশলা যদি ভালোভাবে কষানো না হয় তাহলে কিন্তু একটা কাঁচা গন্ধ থেকে যায়। তো মশলাটা কিছুক্ষণ কষানোর পর এখানে আমি দিয়ে দিলাম কাজু বাদাম বাটা। দশ পিস কাজু বাদামের আমি এখানে পেস্ট করে রেখে দিয়েছিলাম। তো দেখো আমি বাদামটা দিয়ে আবারও খুব ভালো করে মশলার সাথে একটু কষিয়ে নিলাম। এবার এখানে আমি দিয়ে দেবো টক দই। তো আমি এখানে দু চামচ টক দই খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দিয়ে দিলাম টক দইটা। এবার টক দইটা দিয়েও আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। তো দেখো আমি কিন্তু যতবার মশলা দিচ্ছি তারপর কিন্তু বারবার একটু করে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। তো এবার আমি এখানে একটু জল দিয়ে দেবো। তো জল দিয়ে মশলাটা দেখো কষিয়েছি, আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করে দিয়েছি। তো মশলাটা আর একটু কষিয়ে নেব। তো মশলা দেখো কষানো হয়ে গেছে। এবার ভেজে রাখা আলু আর পটলগুলো এই মশলার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও খুব ভালো করে আলু পটলের সাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এইভাবে কিন্তু যদি আলু পটলের সাথে এভাবে মশলাটা কষানো যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। এবার দিয়ে দিলাম চিংড়ি মাছগুলো। চিংড়ি মাছ দিয়েও কিন্তু আলু পটল মশলা সমস্ত কিছু আবার একটু নেড়ে চেড়ে কষিয়ে নেব। তো মশলা সমস্ত কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা কিন্তু ঠিকঠাকভাবে দিতে হবে, খুব বেশি দিলে হবে না, আর যাতে আলু আর পটলটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখে নেব যে আলু আর পটলটা সেদ্ধ হয়েছে কিনা। আর রঙটা দেখো কতটা সুন্দর এসেছে। তো দেখো আলুও সেদ্ধ হয়ে গেছে আর পটলও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেবো এক চামচ গরম মশলা গুঁড়ো আর দিয়ে দেবো কাসুরি মেথি। তো এখানে আমি আর ঘি দিচ্ছি না, যেহেতু প্রথমেই ঘিটা দিয়ে দিয়েছি। তোমরা চাইলে কিন্তু এখানে আবারও ঘি দিতে পারো। তো দেখো অল্প তেলেই কিন্তু আমি রান্নাটা কতটা সুন্দর করে ফেলেছি। তো বন্ধুরা, তোমাদের যদি এই রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। তো আমি গরম মশলা আর কাসুরি মেথি দেওয়ার পর ঢাকা দিয়ে এক মিনিট মতো রেখে দিয়েছিলাম। এবার ঢাকা উঠিয়ে দেখো আমি এখন কিন্তু একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। এখন কিন্তু পুরোপুরি রেডি হয়ে গেছে আলু পটল চিংড়ি। তো তোমরাও এভাবে।